Buddhist temple পেজের যিনি স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠাতা শিক্ষক বাবু বিশু বড়ুয়া, আপনাকে ধন্যবাদ। আমাদের এই প্রতিষ্ঠানটা দুই হাজার চোদ্দো সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো বিশেষ করে আমাদের গুরুভান্তের স্বপ্ন একটা ফরেস্ট centre, যেখানে থাকবে সুন্দর বৃক্ষ, ফুল বাগান এবং ভিক্ষুদের আরণ্যিক জীবনযাপন, ধ্যান সাধনার ব্যবস্থাপনা। তো এই প্রতিষ্ঠানটি যিনি দান করেছেন অত্র উত্তর ঘুমধুম বড়ুয়াপাড়ার একজন সহজ সরল ধার্মিক উপাসক লুলু বড়ুয়া। তিনি পরবর্তীতে এই ভূমি দান করে গুরুভান্তের কাছে দীক্ষা নেন, উনি শ্রামণ ধর্ম। এবং প্রথম আমি বিহারে এই ধ্যান কেন্দ্রে পরিবার centre যখন আমি বর্ষবাস যাপন করি দুই হাজার পনেরো সালে, উনি আমার সাথে বর্ষবাস যাপন করেছেন এবং তিনি সেপ্টেম্বর মাসে তিনি যেহেতু বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ হয়েছেন, উনি কালগত হয়েছেন সেপ্টেম্বর মাসে। তো আমাদের শ্রদ্ধেয় গুরুভান্তের এই প্রতিষ্ঠান করার পিছনে মূল কারণ হচ্ছে ভিক্ষুদের যে একটা পরিবাস গ্রহণ করতে হয়, এই জন্যে কেন্দ্রটা করা হয়েছে। এখানে বিভিন্ন কুটির বিভিন্ন জন দায়ক ভিক্ষুরা দান করেছেন এবং আমাদের এখানে প্রতিষ্ঠানে একটা পঁয়ত্রিশ ফুট বুদ্ধ প্রতিবিম্ব আমরা প্রতিষ্ঠা করেছি। এই এই প্রতিবিম্বটা দান করেছেন ওমান প্রবাসী বাবু অলোক বড়ুয়া, দক্ষিণ বরবিল গ্রামের ধর্মপ্রাণ উপাসক বাবু অতীন্দ্র বড়ুয়ার ছোট সন্তান। বিশেষত ওনার স্বপ্নে দেখেছেন একটি বড় বুদ্ধমূর্তি করবেন। তখন উনি আমার থেকে প্রশ্ন করেন যে ভান্তে, বড় বুদ্ধমূর্তি একটা করতে চাচ্ছি, আমি স্বপ্নের মধ্যে এরকম একটা বড় বুদ্ধমূর্তি করার আমার প্রেরণা জেগেছে। তখন তিনি যা কাজ করতেন ওখান থেকে অল্প অল্প টাকা সঞ্চয় করে পাঁচ লক্ষ টাকা সঞ্চয় করেছিলেন। ওই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি কাজ শুরু করেছিলাম। পরবর্তীতে উনি আস্তে আস্তে অল্প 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 দান করে প্রায় বারো লক্ষ টাকা ব্যয় করে আমি পঁয়ত্রিশ ফুট বুদ্ধটা প্রতিষ্ঠা করেছি, উৎসর্গ করেছি। তো আজকে দীর্ঘ প্রায় সাত আট বছর হয়ে গেছে এই বুদ্ধ মূর্তিটা আমরা আবার পুনরায় সংস্কার এবং রং করতে যাচ্ছি। তো আজকে আমাদের শ্রদ্ধেয় গুরুভান্তে এই দুই হাজার পঁচিশ সালে পবিত্র বর্ষবাস যাপন করবেন। আমরা বিশ্বজ্যোতি মিশন কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এবং ভান্তের যারা হিতকাঙ্ক্ষী উপাসক উপাসিকা আছে সকলের পক্ষ থেকে আমরা পূজনীয় ভান্তেকে বৈকালিক সঙ্গদান করে আমরা পূজা করার জন্য এসেছি। তো আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি Buddhist temple পেজের স্বপ্নদ্রষ্টা বাবু মিশু বড়ুয়াকে আপনার আমাদের এই অনুষ্ঠানকে সম্প্রচার করার জন্য আপনার প্রতি আমরা এই সংঘের পক্ষ থেকে আপনাকে মৈত্রীচিত্তে পুণ্যদান করছি। আপনার জয়মঙ্গল কামনা করছি।
সাধু সাধু সাধু।